এক কৃষক তার বাড়িতে একটা গাধা আর একটা ভেড়া পুষত। গাধাটা ছিল খুবই পরিশ্রমী। সে কৃষকের মাঠে যা সবজি হতো সমস্ত কিছু পিঠে বয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যেত কৃষকের সাথে। সারাদিন গাধাটা খুব পরিশ্রম করত, তাই কৃষক তাকে ভালো ভালো ঘাস, গাছের পাতা এনে গাধাটাকে খাওয়াতো এবং খুব আদর করত। এটা দেখে ভেড়ার ভীষণ রাগ হতো যে কৃষক গাধাটাকে কত যত্ন করে, কত ভালোবাসে, আর আমাকে একটুও ভালোবাসে না। সে খুব রেগে যেত। ভেড়া তখন ভাবলো যে আমাকে এমন একটা বুদ্ধি বার করতে হবে যাতে কৃষক ওই গাধাকে না ভালোবেসে আমাকে ভালোবাসে। ভেড়া তখন একটা ফন্দি আঁটলো। সে তখন গাধার কাছে গেল, গিয়ে বলল যে তোকে কৃষক এত খাটায়, এত পরিশ্রম করায়, তুই কিছু বলতে পারিস না? গাধা তখন বলল যে হ্যাঁ, আমার তো কষ্ট হয়, পরিশ্রম হয়, কিন্তু এতে আমি কি করব? কৃষকের প্রয়োজন হয় তাই তো সে আমাকে দিয়ে করায়। ভেড়া তখন বলল যে তুই যদি চাস তাহলে আমার মতো বসে খেতে পারিস। গাধা তখন বলল, এটা কি করে সম্ভব? ভেড়া তখন বলল, তাহলে শোন আমার কথা, কালকে কৃষক যখন তোর পিঠে বোঝা চাপিয়ে বাজারে নিয়ে যাবে তখন তুই পড়ে যাওয়ার ভান করবি, এমন ভাব দেখাবি যেন তোর পায়ে খুব লেগেছে, তাহলেই কৃষক তোকে বসে বসে খাওয়াবে। পরের দিন কৃষক রীতিমতো গাধার পিঠে বোঝা চাপিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। গাধা রাস্তায় গিয়ে তখন সেই ভেড়ার কথা মনে পড়ল। গাধা তখন দেখলো সামনে একটা গর্ত। সে তখন গর্তের ভেতরে পা দিয়ে পড়ে যাওয়ার ভান করলো আর ব্যা ব্যা করে এমন চেঁচাতে লাগলো যে তার খুব চোট লেগেছে। কৃষক তখন গাধার পিঠের বোঝা নামিয়ে গাধার পা দেখলো, দেখলো পায়ে ব্যথা লেগেছে। কৃষক তখন গাধাকে নিয়ে এক বৈদ্যের কাছে গেলেন তার পা দেখানোর জন্য। বৈদ্য পা দেখে বললেন যে হ্যাঁ, মনে হয় হাড়ে মোচকা লেগেছে, অন্তত 2 থেকে 2.5 মাস গাধাকে বসিয়ে রাখতে হবে, কোনো রকম পরিশ্রম করানো যাবে না। আর তুমি যদি মনে করো যে 15 দিনে ওকে সুস্থ করতে চাও, তারও একটা ওষুধ আছে, কিন্তু সেটা কি তুমি জোগাড় করতে পারবে? কৃষক তখন বললেন যে আপনি বলুন না বৈদ্য মশাই, আমি যত তাড়াতাড়ি পারি গাধাকে সুস্থ করে তুলতে চাই, কেননা ও আমার অনেক সাহায্য করে, অনেক কাজ করে দেয় আমার। বৈদ্য তখন বললেন, কোনো ভেড়ার মাংস জাল দিয়ে তার তেল বের করে সেই তেল যদি 15 দিন গাধার পায়ে মালিশ করতে পারো তাহলেই গাধা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কৃষক তখন বললেন, কেন পারবো না, ভেড়া তো আমার বাড়িতেই আছে, ওটাকেই কেটে দেব। এই গল্পের থেকে আমরা এটা বুঝতে পারি যে কারোর জন্য পাতা ফাঁদ অনেক সময় নিজের মৃত্যুর কারণ হতে পারে। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা গল্প যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।